মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একজন দশম শ্রেণীর শিক্ষার্থী। আমি মনে করি যে আমাদের দেশে যে বন্যা হয়েছে এটার জন্য আমাদের সবারই দান করা উচিত। অ্যান্ড এটা দান না, তার পরিস্থিতির শিকার, এটা কোনো দান খয়রাত না। আমাদের সবাইকে নিজেদের স্থান থেকে কন্ট্রিবিউট করা উচিত। এই কারণেই করছে। আর আমার আম্মু আমাকে হেল্প করছে, so I am thankful to my মা।
আমার মেয়ে ক্লাস ফাইভে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল, তো বৃত্তি টাকাটা ব্যাংকেই ছিল, তোলা হয়েছিল না। এখানে দেওয়ার উদ্দেশ্যে ব্যাংকের টাকাটা ও তুলতে বলছে, তো ওর টাকা আমার টাকা মিলিয়ে আমরা নিয়ে আসছি।
অ্যান্ড আমরা সব ফ্রেন্ডরা মিলেই কন্ট্রিবিউট করছি। তো আমরা চাই যে এই পরিস্থিতি থেকে দ্রুত দেশটা মোকাবেলা করে এগিয়ে আসুক।
দেশটা তো আমাদের, আমি মনে করি বাংলাদেশটা পুরো একটা পরিবার। এখন পরিবারের একজন সদস্য যদি কষ্টে থাকে, বাকি সদস্য তো অবশ্যই এগিয়ে আসা উচিত।
এটা আসলে আমাদের কলেজ থেকে বাইরে বের হয়েছি বা জনগণের টাকা এটা, মানে আমরা কালেক্ট করে এখন এখানে এসে দিয়ে যেতেছি। মতিঝিল মডেল মানে মানুষদের সাহায্য করা, যারা এখন বন্যার মধ্যে অনেক সমস্যা আছে তাদের সাহায্য করা। সাত হাজার ছয়শো বাহান্ন টাকা।
যখনই কোনো সোশ্যাল মিডিয়াতে ঢুকতেছি তখনই প্রত্যেকটা ভিডিও দেখে কান্না আসতেছে। তো অবশ্যই সবারই উচিত তাদের পাশে দাঁড়ানো।
আমরা হচ্ছি হাজারীবাগ সালেহা স্কুল অ্যান্ড কলেজ থেকে। আমরা আমাদের যত কলেজের যত স্টুডেন্টদের আছে, আমাদের স্কুলে পাঁচজনের একটা গ্রুপ বানাইছি, বানাই আমরা স্কুল এবং কলেজ থেকে সবগুলো টাকা কালেকশন করে এই টাকাগুলো এখানে এসে জমা দিতেছি। বন্যার্থদের সাহায্য করার জন্য। আমরা তো স্টুডেন্ট, হয়তো আমরা অনেক বেশি টাকা দিতে পারি না, কিন্তু একজন বিশ টাকা আরেকজন বিশ টাকা এমন করে যদি স্টুডেন্টরা যতটুকু সামর্থ্য দিয়ে আমরা যে যার বাচ্চাদের থেকে শুরু করে সবাই যে পারি সেটাই আর কি উঠাই দিলাম।
যতটুকু সামর্থ্য আছে
হয়তো আমি একা, বাট হইতে পারে আমার একা বিশ টাকায় তিরিশ টাকায় কিছু হইতেছে না, কিন্তু আমার এই দশ জনের বিশ তিরিশ টাকায় হয়তো পাঁচশো ছয়শো বা এক হাজার উঠে উঠে এরকম ভাবে দেশ বা হ্যাঁ সবাই মিলে যে যা পারি সেটা একটু দেই।
একসাথে যতটুকুই থাকুক না কেন হেল্প করুক সবাই একসাথে, সবাই একসাথে দেশের জন্য কিছু একটা করুক। আজকে আমাদের কলেজে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
আর কাজ করতে খুব ভালো লাগছে। মামি।